হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেলে। আমি চলে এসেছি আমার বাবার বাড়িতে জামাই ষষ্ঠী উপলক্ষে। এই যে কচিমুনি আমার কোলে উঠে পড়েছে। আর মেনু কী আছে জানি না। এদিকে রান্নায় অলরেডি দেশি মাংস ফুটছে কড়াতে, আর খাসি মাংস রাখা আছে। এই যে আমার ছোটো মাসি রান্না করছে। ঠিক ওদিকে দেখলাম ছোটো মাসি রান্না করছে, আর এদিকে দেখছি অলরেডি জামাই ষষ্ঠীর জামাই বরণ শুরু হয়ে গেছে। তো ইনি হচ্ছে আমার মামা দিদা, আর বাবাকে বরণ করছে। আসলে আমার বাবা একটু অসুস্থ আছে, যার কারণে বাবা যেতে পারবে না, ওই জন্য দিদাকেই ডেকে নিয়ে আসা হয়েছে আমার বাবার বাড়িতে। তো পাঁচ জামাইয়ের একসাথে জামাই বরণ শুরু হবে। বাবাকে বরণ দেওয়া হয়ে গেছে। ইনি হচ্ছেন আমার ছোটো মেসো কাকু, আর বড় মেসো বসে আছে। তো দিদা সবাইকে বরণ করবে একসাথে। জামাই ষষ্ঠীর জামাই বরণ তো কমপ্লিট হয়ে গেছে। তো এখন দিদা চার জামাইকে এখন টিফিন সার্ভ করছে। আপনারা ভাবছেন প্রথমে তো বললাম পাঁচ জামাই, এখন কি করে চার জামাই হচ্ছে, তাই তো পরে বলছি। দিদা এখন চার জামাইকে খেতে দিয়ে এখন বসেছে, আগেকার দিনের মানুষ। তো তো বন্ধুরা, তখন বলেছিলাম যে পরে বলবো। চার জামাইকে আমার মামা দিদা বরণ করেছে। তো এখন আমার কর্তামশাই বসেছে, ওকে বরণ করবে আমার মা এবং আমার কাকিমা। তো দুই শাশুড়ি ওকে বরণ করবে, যার কারণে তখন চার জামাইয়ের সাথে ওকে বসানো হয়।
এ হচ্ছে হাউড়ি।
তুমি ন্যাং চালাও, সে গিয়ে লো দুজন নিয়ে দাও। আবার কি আগে খাবার দি ইয়ে দিয়ে দাও।
পাটা তাই
চলো চলো সরো সরো।
পাটা।
ও কচ্চি মনু,
হাতে খাও, হাতে খালি কি হাত কি নোংরা
ও কচ্চি মনু, কি খাও তো? ও কচ্চি মনু, হাই করো, হাই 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 করো, হাই হাই করো।
রাখো, হাতটা ধুয়া লো। জলে
ই কথা কও। তাতা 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 টাটা টাটা।
হাতটা ধুয়া লো, হাতটা ধুয়া লো। এই যে এই যে
কি খাও তো?
হালকা দাও।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, মুরগি মাংস।
বনু কি দিদি কি হয়েছে, কি হয়েছে? দে মার।
তো সবাই একসাথে খেতে বসে গেছে, কেন অনেকটা সময় পেরিয়ে গেছে, ঠিক আছে।
কে?
তিন মূর্তি। হাসো হাসো, এদিকে টুক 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 টুক। কে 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 কি হয়েছে, কি হয়েছে, কি কি ফোন লুবো। এই যে
কি গো সোনা, সোনা গো, দেখো।
যাবে তাকিবেনি,
কাই দেখি।
তাকিবেনি ও
পাছাই করে দিয়ে দেবো এক ঘাড়ি।
তাকিবেনি, মুখ ঘুরিয়ে লিছে। আই তাকাও কে রে, ভিডিও কর দাও একটু। আজকে রইব তো পিসি কি রে পেশাব কি লিয়া
না না বিকালে পালিব, না না পালিব আমি।
না
না না ও কইলে হবে না, আমি পালি, আমি পালিয়ে যাবো।
ভিডিও করে তো। আজকে মানে রইব, আজকে যাবো নি তো, আজকে রইব তো। বলু বলু বলু।